ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
এবারে Bigg Boss-এ Kiran Dutta ওরফে Bong Guy কে কি দেখা যাবে? জল্পনাটা দীর্ঘদিন ধরে চলছিল। অবশেষে সবটা পরিষ্কার করলেন জনপ্রিয় ইউটিউবার নিজেই। জানিয়ে দিলেন Bigg Boss-এর অফার তার কাছে ছিল, কিন্তু ফিরিয়ে দিয়েছেন সেই অফার। বুধবার সোশ্যাল মিডিয়াতে কিরণ লেখেন, জিও সিনেমা থেকে হিন্দি Bigg Boss-এর জন্য অফার এসেছিল, না বলে দিয়েছি। জানি অনেক বড় সুযোগ, কিন্তু আমি রিয়েলিটি শো মেটেরিয়াল নই এবং আমি প্রচণ্ড বোরিং। কিরণের এই সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া তার ভক্তদের মধ্যে। অনেকেরই মন খারাপ। তাদের মতে কিরণের এই সিদ্ধান্ত ভুল। Bigg Boss-এর মতো বড় মঞ্চে বাংলাকে প্রতিনিধিত্ব করার ভালো সুযোগ ছিল, পাশাপাশি তার নিজের ব্যাপ্তিও বাড়ত। অনেকে আবার কিরণের সিদ্ধান্তকে স্বাগত ও সম্মান জানিয়ে বলেছেন, একেবারেই ঠিক সিদ্ধান্ত নিয়েছেন কিরণ, সংযমের পরিচয় দিয়েছেন। জনপ্রিয়তার জন্য Bigg Boss-এ যাওয়ার কোনো প্রয়োজন নেই তার। তবে Bigg Boss-এর অফার ফেরালেও ভক্তদের জন্য একটা সুখবর দিয়েছেন কিরণ। জানিয়েছেন, যারা কষ্ট পাচ্ছ ন্যাশনালি একটা রিপ্রেজেন্ট করার ব্যাপার মিস করা ঠিক হলো না এটা ভেবে, তাদের বলতে চাই এ মাসেই আরও একটা অ্যানাউন্সমেন্ট করব। ওটায় আমি যেভাবে ন্যাশনালি রিপ্রেজেন্ট করতে চাই সেরকম একটা কাজ হবে। এরপর বেশ কিছুটা আশ্বস্ত হয়েছেন Bong Guy-এর ভক্তরা।